লেয়ার মুরগি খেতে অনেকটা দেশি মুরগির মতো টেস্ট হয়ে থাকে। তো লেয়ার মুরগির খুবই মজাদার এবং সহজ একটা রেসিপি আজ আপনাদের সাথে শেয়ার করব। তো আশা করি সম্পূর্ণ রেসিপিটি দেখলে আপনাদের কাছেও ভালো লাগবে। এখানে পুরো 2 থেকে 2.5 কেজি ওজনের একটা লেয়ার মুরগি আমি খুব ভালো করে কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো মুরগিটা কিন্তু আমি চামড়া সহই নিয়েছি, খেতে খুব ভালো লাগে চামড়া সহ। তো এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি আর রসুন বাটা দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ, আদা বাটাও দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচের মতো। তো আদা বাটাটা ফ্রোজেন করা ছিল, তো সেজন্য আমি আস্তই দিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া 1 টেবিল চামচ আর মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ। তো ঝালটা কিন্তু আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কম অথবা বেশি দিয়ে নেবেন। এরপর দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া 1 টেবিল চামচ, লবণ দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী। এরপর দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তো সয়াবিন তেলের পরিমাণটা কিন্তু খুব কমই দিচ্ছি, আধা কাপের মতো দিচ্ছি, যেহেতু চামড়া সহ মুরগিটা নিয়েছি। তো চামড়ায় কিন্তু প্রচুর পরিমাণে তেল আছে, তো আপনারা এই বিষয়টা একটু খেয়াল রাখবেন। আর চামড়া যদি না নিয়ে থাকেন তো সেক্ষেত্রে তেলের পরিমাণটা আর একটু বাড়িয়ে দিবেন। কিছু আস্ত গরম মশলা দিয়েছি, তার মধ্যে দিয়েছি 5 থেকে 6টা ছোটো এলাচ, আর দিয়েছি 2 থেকে 3 টুকরা তেজপাতা আর 3 থেকে 4 টুকরা দারচিনি। দেওয়ার পর খুব ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে খুব ভালো করে আমি কাঠি দিয়ে মাখিয়ে নিয়েছি। এরপর কিন্তু মেরিনেট করে রাখিনি, সাথে সাথেই চুলাটা অন করে দিয়েছি। আর ঢাকনা দিয়ে ঢেকে প্রথমে একেবারে লো আঁচে আমি 5 থেকে 10 মিনিটের মতো সময় রান্না করে নিব। এরপর নেড়ে দিচ্ছি আর এই পর্যায়ে চুলার তাপটা মিডিয়ামে করে দিব। ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে রান্না করে নিব। আর একটু সময় পরপর কিন্তু নেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু নিচে লেগে যাবে। তো প্রথম পর্যায়ে আমি কিন্তু 25 থেকে 30 মিনিটের মতো সময় খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে হালকা গরম পানি, যাতে করে মাংসটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। যেহেতু দেশি মুরগির মতো, তো সেদ্ধ হতে কিন্তু একটু টাইম লাগবে। তো ঝোলের পানিটা টেনে যাওয়ার পর দিয়ে দিচ্ছি এখানে আমি আলু। আর আলু দেওয়ার পর খুব ভালো করে আলু আর মাংস মিশিয়ে নিব। আরও কিছুটা সময় ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব, যাতে করে মাংস 80%-এর মতো সেদ্ধ হয়ে যায়। তো মাংস 80%-এর মতো সেদ্ধ করে নিয়েছি। এখন আমি দিয়ে দিব ঝোলের জন্য পানি। তো ঝোলের জন্য দিয়ে দিচ্ছি হালকা কুসুম গরম পানি। তো ঝোলের পানিটা দেওয়ার পর ঢাকনা ছাড়াই কিন্তু আরও কিছুটা সময় রান্না করে নিব, যাতে করে মাংস 100% সেদ্ধ হয়ে যায়। তো ঝোলের পানিটা এমন পরিমাপে দিতে হবে যাতে করে যে বেশি পাতলাও না হয় আবার বেশি ঘনও না হয়। যেহেতু আলু দেয়া হয়েছে, তো আলুতে কিন্তু ঝোলটা টেনে যাবে।
তো আমি আরও কিছুটা সময় রান্না করে আপনাদের দেখাচ্ছি। আর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া। তো আপনারা কিন্তু জিরার গুঁড়ার পরিবর্তে বাটাটাও দিতে পারবেন। জিরার গুঁড়া দেওয়ার পর আরও কিছুটা সময় রান্না করে নিয়েছি। এই পর্যায়ে কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দেইনি। তো রান্নাটা কিন্তু একেবারে কমপ্লিট হয়ে গিয়েছে। তো দেখতে কিন্তু একেবারে দেশি মুরগির মতো দেখা যাচ্ছে। তো আজকের মতো এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।